নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পটলের খোসা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তার জন্য লাগবে চিংড়ি মাছ ভাজা, নারকোল, সর্ষে, কালো জিরে আর পোস্ত বাটাটা আমি পরে অ্যাড করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে পটলের খোসা দিয়ে দেবো। এখানে প্রায় সাতশো পটলের খোসা রয়েছে আর দুটো পটল আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। একটু পটল মিশিয়ে দিলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয় আর বাটাটা সফটও হয়। এবার পটলের খোসাটা পটলটা ভেজে নেব। ভাজবার সময় এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে পটলের খোসা ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে একে একে আরও সমস্ত উপকরণগুলো আমি অ্যাড করতে থাকব। এবার এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, একটু কালো জিরে এর মধ্যে অ্যাড করে দিলাম। কালো জিরেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে খোসাটা ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। ঝাল আরও বেশি খেলে আরও অ্যাড করতে পারেন। এখানে একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু জল। খোসাটা একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু জলটা অ্যাড করতে হবে। খোসার কালার চেঞ্জ হয়ে গেলে তখন আমি জলটা দেবো। এরপরে দিয়ে দিলাম পোস্ত বাটা, এক চামচ পোস্ত একটু জল দিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু সাদা সর্ষে আর দিয়ে দেবো কালো সর্ষে। এগুলো একটু মিশিয়ে নিয়ে পটলের খোসাটা আর পটলটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। চার পাঁচ মিনিট মতন আমি এটা সেদ্ধ করে নিয়েছি। অল্প একটু জল থাকতে থাকতেই গ্যাসটা অফ করে দেব, সামান্য একটু জল রেখে দেব। এবার পটলের খোসা ভাজাটা মিক্সির পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে নারকোল কোড়ানো। দিয়ে আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি দুবার। এবার চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে কিন্তু একদম পেস্ট করব না, একবার ঘুরিয়ে নেব জাস্ট। এবার এটা পরিবেশন করে দেব। চিংড়ি মাছ দিয়ে potoler khosha bata কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতে দুর্দান্ত লাগে। অবশ্যই আমার মতন এই করে এইভাবে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার কাঁচা সর্ষের তেল আর একটা লঙ্কা দিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো।